নমস্কার বন্ধুরা, মাতা রানীর কৃপাতে স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন রাশিফল ভিডিওতে। এই ভিডিওটি আপনাদের কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। এই 5টি দিন আপনারা কেমনভাবে কাটাবেন, এই 5 দিনের মধ্যে আপনাদের কি লাভ হবে এবং কি ক্ষতি হবে, আপনাদের পারিবারিক জীবন কেমন যাবে, ব্যবসাতে কেমন প্রকারের লাভ পাবেন, প্রেমের জীবন কেমন যাবে, স্বাস্থ্য জীবন কেমন যাবে, এই পুরো প্রক্রিয়া আপনারা জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। সব মাতা এবং বোনেদের, বড় ভাইদের অনুরোধ, ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, কারণ আমরা প্রতিদিন একটি করে নতুন রাশিফল ভিডিও নিয়ে আসি আপনাদের কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। সত্যিকারের মাতারানীর ভক্তরা অবশ্যই জয় মাতা রানী কমেন্টে লিখুন। আপনারা মাতারানীর আশীর্বাদ পাবেন, আপনাদের সকল মনোকামনা পূরণ হবে। এই দিনগুলিতে মহাজাগতিক শক্তি তাৎপর্যপূর্ণ পরিবর্তন এবং ব্যক্তিগত বৃদ্ধির সুযোগ নিয়ে আসে। অল্প অল্প করে সঞ্চয় একটি বড় জরুরি তহবিল গড়ে তোলে। কর্মজীবনে স্থিতিশীল অগ্রগতি চলতে থাকবে, তবে কাজের মধ্যে অতিরিক্ত মনোনিবেশ করা এড়িয়ে চলুন। আপনি একটি সফল প্রচারাভিযানে নেতৃত্ব দেবেন, যা আপনার কোম্পানির ইমেজকে উন্নত করবে। এই সময়টি আপনার নেটওয়ার্ক এবং অংশীদারিত্ব প্রসারিত করার সুযোগ নিয়ে আসবে। আপনি আপনার দক্ষতা এবং ক্ষমতার জন্য স্বীকৃতি পেতে পারেন এবং নতুন সুযোগ আসবে। নতুন আর্থিক সরঞ্জামের প্রস্তাব আপনার অগ্রণী চিন্তাভাবনাকে সামনে আনতে পারে, যা ঊর্ধ্বতনদের মুগ্ধ করবে। আপনি আপনার অংশীদারের সাথে গভীর আবেগিক সংযোগ অনুভব করতে পারেন, যা আরও ঘনিষ্ঠতা সৃষ্টি করবে। সঙ্গী ও সন্তানের প্রতি ধারাবাহিকভাবে ভালোবাসা দেখানো একটি শক্তিশালী এবং সহায়ক গৃহ পরিবেশ গড়ে তোলে। একটি গুরুত্বপূর্ণ পারিবারিক ইভেন্ট আনন্দ এবং ছোটোখাটো মতবিরোধ উভয়েই নিয়ে আসবে।
ঘনিষ্ঠ বন্ধু এবং পরিবারের সাথে সম্পর্কগুলি সহায়ক হবে, যা আপনাকে যে কোনো চ্যালেঞ্জ মোকাবিলায় শক্তি প্রদান করবে। বন্ধুত্বগুলি সহায়তা প্রদান করবে এবং আপনি যাদের কাছে গুরুত্বপূর্ণ তাদের সাথে আরও কাছাকাছি অনুভব করবেন। স্বাস্থ্য সংক্রান্ত আপনার শারীরিক এবং মানসিক সুস্থতা বজায় রাখুন। স্বাস্থ্য স্থিতিশীল, তবে নিশ্চিত করুন যে আপনি বিশ্রাম নিয়ে পুনর্জীবিত হচ্ছেন। এই দিনগুলিতে এটি আপনার বাড়ির সাথে সংযোগ স্থাপন করার এবং শান্তির অনুভূতি তৈরি করার জন্য আদর্শ দিন। বাস্তবসম্মত লক্ষ্য স্থির করে ও নিয়মিত বিরতি নিয়ে চাপ নিয়ন্ত্রণে রাখুন। সম্পর্কগুলি আপনার স্থিতিশীল দৃষ্টিভঙ্গি এবং চ্যালেঞ্জগুলির মধ্যে কাজ করার ইচ্ছা থেকে উপকৃত হবে। বিচক্ষণ সঞ্চয় সম্পত্তি বা উচ্চশিক্ষার মতো লক্ষ্যে পৌঁছার পথ সহজ করে। আপনার একাডেমিক কর্মক্ষমতা উল্লেখযোগ্যভাবে উন্নত হবে, যেহেতু আপনি আপনার পড়াশোনায় আরও সময় এবং প্রচেষ্টা বিনিয়োগ করবেন। এই দিনগুলি পূর্বাভাস, সযত্ন এবং মননশীল সিদ্ধান্ত গ্রহণের গুরুত্বকে তুলে ধরে। দীর্ঘমেয়াদী বৃদ্ধির উপর মনোযোগ দিন এবং দ্রুত লাভের প্রলোভনে পড়বেন না। সহকর্মী এবং ব্যবসায়িক অংশীদারদের সাথে সম্পর্কটি অনুকূল হবে এবং আপনি আপনার কর্মজীবনের উচ্চাকাঙ্ক্ষার জন্য সমর্থন পাবেন। এই দিনগুলিতে আপনি আপনার ক্যারিয়ারে সাহসী পদক্ষেপ নেওয়ার প্রবণতা অনুভব করতে পারেন, তবে সম্ভাব্য প্রতিবন্ধকতা সম্পর্কে সচেতন থাকুন। আপনি কিছু চ্যালেঞ্জের সম্মুখীন হতে পারেন, তবে আপনার অটুট থাকার এবং কৌশলগত চিন্তা করার ক্ষমতা সাফল্যের দিকে নিয়ে যাবে। আপনি পেশাগতভাবে অগ্রসর হওয়ার সুযোগ পাবেন, তবে আপনাকে সতর্ক থাকতে হবে। একটি আন্তর্জাতিক ব্যবসায়ের সাথে লাভজনক অংশীদারিত্ব আপনাকে নতুন আর্থিক সুযোগ প্রদান করবে। সম্পর্কগুলিতে সততা এবং খোলামেলা আচরণ আপনার প্রিয়জনদের সাথে বন্ধনগুলি মজবুত করবে। আপনার সঙ্গীর কাছ থেকে একটি উত্তেজনাপূর্ণ চমক আপনাকে মূল্যবান এবং ভালোবাসা অনুভব করাবে। একটি সমন্বয়ের সময় আপনার সম্পর্কের নতুন গতিশীলতা নিয়ে আসবে। সম্পর্কগুলি পুষ্টিকর হবে এবং আপনি আপনার ঘনিষ্ঠ বন্ধু এবং পরিবারের কাছ থেকে সমর্থিত অনুভব করবেন।
বন্ধুত্বগুলি শক্তি এবং সান্ত্বনার উৎস হিসেবে অনুভব হবে। স্বাস্থ্য ভালো দেখাচ্ছে, তবে বিশ্রাম নিতে এবং কিছু সময় শিথিল করতে ভুলবেন না। স্বাস্থ্য ভালো, তবে আপনার শক্তির স্তরের প্রতি নজর রাখুন। নিজের অন্তর্নিহিত শক্তিকে স্বীকার করা আত্মসন্দেহ দূর করে। এই দিনগুলিতে একটি হালকা দুর্ঘটনা বা অপ্রত্যাশিত দুর্ভাগ্য আসতে পারে। নিজের প্রতি ধৈর্যশীল হন এবং কোনো হতাশা ছেড়ে দিন। আপনার শক্তি উচ্চ এবং আপনি নতুন চ্যালেঞ্জ গ্রহণ করতে অনুপ্রাণিত অনুভব করবেন। আপনার পরীক্ষাগুলির ফলাফল চমৎকার হবে। আপনার কঠোর পরিশ্রম এবং পড়াশোনায় প্রতিশ্রুতির জন্য আপনি আপনার অধ্যয়ন ক্ষেত্রের মধ্যে নতুন আগ্রহ আবিষ্কার করবেন, যা আপনার একাডেমিক যাত্রাকে উত্তেজনা এবং আনন্দ এনে দেবে। সন্তানদের নিয়ে একটু চিন্তা থাকবে। কর্মস্থানে সহকর্মীর সাহায্য পেতে পারেন। কারো কাছ থেকে হঠাৎ কোনো দামি উপহার পেতে পারেন। নতুন ব্যবসা শুরু করতে পারেন। উন্নতির যোগ রয়েছে। প্রেমে নতুন মোড় ঘোরার আশা রয়েছে। বুদ্ধিমান ব্যক্তির সুপরামর্শ কাজে লাগান। উপার্জনের ভাগ্য ভালো, কিন্তু ব্যয়ও থাকবে। বিদ্যুৎ থেকে সতর্ক থাকুন। সকলের সঙ্গে খুব বুঝে কথা বলুন। কারো কাছ থেকে ব্যবসায়ী উপকার পেতে পারেন। আর্থিক ক্ষেত্র ভালো, লোককে অর্থ সাহায্য করতে পারবেন। পরিবারের সকলের সঙ্গে সদ্ভাব বজায় থাকবে। সম্পর্ক নিয়ে খুব চাপ বাড়তে পারে। পেশাগত ক্ষেত্রে একটু চাপের মুখে পড়তে হতে পারে। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করুন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।